দুর্গাপুজোর প্রাক্কালে হয়ে গেল আগমনী 4.0 এক্সিবিশন। পুজো আসতে আর বাকি মাত্র কয়েকদিন, তারপরেই বাঙালি মানে তার শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। এই অবস্থায় দুর্গাপুজোর প্রাক্কালে হয়ে গেল আগমনী 4.0 এক্সিবিশন। জিঙ্ক ক্লাব জেস্টে বসেছিল এক্সিবিশনের আসর। এর মূল উদ্যোক্তা তনুজা চক্রবর্তী সাহার আয়োজনে প্রায় 20টির বেশি অংশগ্রহণকারী এই দিন অংশগ্রহণ করেছিলেন এই এক্সিবিশনে।
আমি দেবস্মিতা, আমার ব্র্যান্ডের নাম দিশাজ। আমি গত 6 বছর তনুজার সাথে একটা আমি এক্সিবিশনে জড়িত আছি আর খুব ভালো হয়। Not only এই সাউথ উইন্ডে, ও যেখানে যেখানে করে প্রত্যেকটাই ফুটফল, আর আমার তো বেশ ভালোই লাগে আর আমি করেও থাকি।
মেয়েদের শাড়ি থেকে শুরু করে নানান জিনিসপত্রের সম্ভার ছিল এই এক্সিবিশনে। এক্সিবিশনে অংশগ্রহণ করে বেজায় খুশি স্টল হোল্ডাররা। তাদের কথায় এই এক্সিবিশনে অংশগ্রহণ করে তাদের প্রোডাক্ট সম্ভার মানুষের কাছে তুলে ধরতে পেরেছেন এবং অনেক গ্রাহক এই এক্সিবিশনে অংশগ্রহণ করেন, প্রচুর জিনিসও কেনাকাটা করেন। অনেকে এই এক্সিবিশন সফল বলে মনে করছেন উদ্যোক্তারা। পুজোর প্রাক্কালে এ ধরনের এক্সিবিশন সত্যিই প্রশংসার দাবি রাখে।
তো এটাই একটা খুশি হয় যে সবার সামনে বিভিন্ন রকম জিনিস তুলে ধরতে পারি, একত্রিত সবাইকে একসাথে করে কাজ করতে পারি।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.